যারা চোখের বিভিন্ন রকম সমস্যায় ভুগছেন, বিশেষ করে চোখে কম দেখা, চোখে ছানি পড়া, চোখে ঝাপসা দেখা, অথবা চোখের চোখ ওঠা, অথবা আপনি চোখে গ্লোকোমা হওয়া, এরকম যে কোনো সমস্যায় আপনি ভুগছেন, তাহলে আপনার জন্য এই আমলগুলো আমি আপনাদেরকে জানাবো। খুবই গুরুত্বপূর্ণ, পাওয়ারফুল এই আমল। আমি শতভাগ রেজাল্ট পেয়েছি আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর যাদের অগাধ বিশ্বাস, ভক্তি, ভালোবাসা আছে, তারা তো আল্লাহ পাকের বিভিন্ন দেওয়া দোয়া থেকে, আল্লাহ পাকের নাম থেকে, কোরআনি আমল থেকে তারা শিফা অর্জন করতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন, ওয়া নুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফা, আমি কোরআন নাজিল করেছি শিফা স্বরূপ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত দর্শক ও শ্রোতা, তাহলে আমরা যদি চোখের বিভিন্ন রকম রোগ ব্যাধি আমাদের লেগে থাকে, তাহলে কোন আমলগুলো করব? একটু গভীর মনোযোগ আমাদের সাথে দিবেন। প্রত্যেকটি বিষয়ে আলাদা আলাদা আমরা আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। আপনার যদি চোখ উঠে তাহলে আপনি কি করবেন? দেখুন, যদি চোখ উঠে, হ্যাঁ, এটা একটা ভালো রোগ, চোখ পরিষ্কার থাকে, সে অন্ধ হয় না। যার চোখ ওঠা, চোখ ওঠা রোগ এটা ভালো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার চোখ ওঠে সে যেন চোখ ওঠাকে খারাপ মনে না করে, কারণ যার চোখ ওঠে সে কখনো অন্ধ হয় না। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে কোন দোয়াটা পড়বেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ। এই দোয়াটা সাতবার পড়বেন। পরে এভাবে আঙ্গুল দিয়ে, এভাবে হাত দিয়ে ফু দিবেন চোখের মাঝে সাতবার পরে। ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ। ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ। প্রতি নামাজের পরে তিনবার পরে আপনি যদি ফু দেন, চোখের রোগগুলো কিন্তু ভালো হয়ে যাবে। এবারে আসুন, যারা চোখে হঠাৎ করে চোখ ব্যথা করছে অথবা চোখে ধুলা ময়লা পড়েছে, চোখ প্রচুর পরিমাণে চুলকাচ্ছে, আপনি এই দোয়াটা পড়বেন। ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াওমা হাদিদ। কয়েকবার পরে আপনি ফু দেন, দেখবেন সাথে সাথে ইনশাআল্লাহ আপনার চোখের সমস্যাগুলো দূর হয়ে গেছে। সম্মানিত দর্শক ও শ্রোতা, যে বিষয়টা আপনাদেরকে এখন জানাবো, যদি আপনার চোখের পাওয়ার কমে গিয়ে থাকে, চোখে ছানি পড়ে যায়, চোখে আপনি খুব কম দেখছেন, এমন যদি হয় তাহলে আপনি এই আমলগুলো করবেন প্রত্যেক ফরজ নামাজের পরে। নিয়মিত যদি আমলটা আপনি করতে পারেন ইনশাআল্লাহ, আমি নিজেই এর সাক্ষী, আপনি পুরোপুরি সফলতার মুখ দেখবেন, পুরোপুরিভাবে চোখ থেকে যাবতীয় রোগগুলো আপনার দূর হয়ে যাবে। আল্লাহু আকবার। তাহলে শুরুতেই যখন আপনি সালাম ফিরাবেন ফরজ নামাজের পরে, প্রত্যেক ফরজ নামাজের পরে যখন আপনি সালাম ফিরাবেন, ফিরিয়ে তিনবার বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম পরে এই বুড়ো দুটো আঙ্গুলে ফু দিবেন, ফু দিয়ে এই চোখের মাঝে মুছে দিবেন। তাহলে কি হলো? আপনার চোখ মোছা হয়ে গেল। এভাবে বিসমিল্লাহির রহমানির রহিম তিনবার পরে আঙ্গুলে ফু দিয়ে চোখের মাঝে মুছে দিবেন। চোখের রোগ যতগুলো আছে, গ্লোকোমা আছে, চোখের পাওয়ার কম দেখেন, ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। আরেকটা আমল দেখুন গুরুত্বপূর্ণ, এখানে আমি বেশ তিনটা আমল লাগাতার আমি বলবো চোখের বিভিন্ন রকম রোগের জন্য। এর আগে চোখ ওঠার জন্য বলেছিলাম, এখন আমরা চোখের দৃষ্টি বাড়ানোর জন্য আমরা আমলগুলো বলছি। তা তিনবার বিসমিল্লাহির রহমানির রহিম বলে ফু দিবেন, তারপরে আপনি তিনবার ফরজ নামাজের পরেই কিন্তু তিনবার পড়বেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি নাম, ইয়া বাসিরু, ইয়া বাসিরু, ইয়া বাসিরু। তিনবার পরে এই বুড়ো আঙ্গুল আবার ফু দিবেন, দিয়ে চোখের মাঝে মুছে দিবেন। মুছে দেওয়ার পর সাথে সাথে আরেকটা আমল করবেন। এই আমলটা খুব গুরুত্বপূর্ণ। ফরজ নামাজের পরেই কিন্তু আমলটা করবেন। ফরজ নামাজের আমল পরে আমলটা কি? ইয়া নুরু, ইয়া নুরু, ইয়া নুরু, এভাবে সাতবার পড়বেন। কয়বার? সাতবার পড়বেন ইয়া নুরু। সাতবার পড়ার পরে আবার আঙ্গুলে ফু দিবেন, ফু দিয়ে চোখের মাঝে মুছে দিবেন, চোখের মাঝে মুছে দিবেন ইনশাআল্লাহ। এতে করে দুটা উপকার হবে, চোখের যাবতীয় রোগ পরিপূর্ণভাবে সুস্থ হয়ে যাবে এবং আপনার উপরে জিন পরীর আসর কোনো অবস্থাতে আসবে না। এরপর আমরা যে আমলটা করব ফরজ নামাজের পরে এই আমলগুলো করবেন, সাথে ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াওমা হাদিদ তিনবার পরে চোখের মাঝে ফু দিবেন। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন আমলগুলো কি কি। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে এই আমলগুলো আপনি যদি করেন চোখের যাবতীয় রোগগুলো আপনার দূর হয়ে যাবে। আমরা এই দোয়াটা ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াওমা হাদিদ, এই দোয়াটা ডিসক্রিপশন বক্সে আমরা লিখে দিচ্ছি ইনশাআল্লাহ, এবং অন্যান্য ইসিমগুলো আমরা বাংলাতে উচ্চারণ লিখে দিচ্ছি। সম্মানিত দর্শক শ্রোতা, অন্য মুমিন মুসলমান ভাই বোনদেরকে জানাতে শেয়ার করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।